হাওড়া থেকে পুনে যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এটি আজাদ হিন্দ এক্সপ্রেস হাওড়া খড়গপুর টাটানগড় চক্রধরপুর রাউরকেলা জংশন ঝারসুগুড়া জংশন ব্রজরাজ নগর, রায়গড় চম্পা জংশন বিলাসপুর জংশন ভাটাপাড়া রায়পুর জংশন দুর্গ জংশন রাজনন্দগাঁও গাঁও ডোনগড় গন্দিয়া জংশন তুমসার রোড ভান্ডারা রোড নাগপুর জংশন ওয়ার্ধা জংশন বাদলেরা জংশন একোলা জংশন শেগাঁও মোলকাপুর ভুসাভাল জংশন জলগাঁও জংশন মনমাদ জংশন কোপারগাঁও বেলাপুর আহমেদনগর ডাউনকড লাইন পুনে জংশন এটি গন্তব্য স্টেশন প্রতিদিন রাত নয়টা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে হাওড়া স্টেশন থেকে রওনা হয়